হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে ইংরেজির একদমই একটা বেসিক ক্লাস নিয়ে হাজির হলাম। আমি তোমাদের সবার প্রিয় রাকিব ভাই। আজকে আমরা ইংরেজির পার্টস অফ স্পিচ টপিকটি পড়বো। তোমরা এই টপিকটির সাথে মোটামুটি কম বেশি সবাই পরিচিত, কারণ ছোট থেকে যখন আমরা ইংরেজি পড়া শুরু করি ঠিক তখন থেকে এই টপিকটা পড়তে পড়তে আমরা বড় হই। কিন্তু আমরা একটা ভুল কোথায় করি জানো? আমরা ইংরেজি শেখার জন্য এই যে কিছু যেই ফাউন্ডেশন, হ্যাঁ, বা ভিত্তি, মূল ভিত্তিগুলো রেখে ওই যে narration, conditional, subject verb agreement, redundancy, parallelism, প্রথমে হচ্ছে ওগুলোতে চলে যায়। কিন্তু আমাদের এই যে বেসিক বা মৌলিক যে ভিত্তিগুলো আছে এগুলো ফাঁকাই পড়ে থাকে, যার ফলে আমরা হচ্ছে ইংরেজিতে ওভাবে পরিপক্ক হতে পারি না। এই যে যেমন ধরো একটা বিল্ডিং এর যখন কাজ করা হয়, কেউ যদি চায় যে আমি ফাউন্ডেশন দিব না, ভালো করে ফাউন্ডেশন না নিয়ে একতলা দোতলা দশতলা করে ফেলবো, তাহলে তার পরিণাম কি হবে? ওই যে দশতলা থেকে পড়ে তার ভবন একদম ধসে যাবে, মানে সে সেখানে বাসই করতে পারবে না। তেমনি তুমি যত পড়াশোনাই করো, তুমি যদি এই যে পার্টস অফ স্পিচ, তারপর হচ্ছে আমাদের আরো আছে ফাউন্ডেশনের মধ্যে টেন্স আর টেন্স, তারপর হচ্ছে ওই সেন্টেন্স, হ্যাঁ, এই যে এই ফাউন্ডেশনের যে বিষয়গুলা, এই বিষয়গুলোর থেকে আমরা হচ্ছে প্রথমত কি করি, অবহেলা করি, আর যার কারণে ইংরেজিতে আমরা তেমনটা পরিপক্ক হয়ে উঠতে পারি না। তো আজকে আমরা হচ্ছে পার্টস অফ স্পিচের একদমই মৌলিক কিছু বিষয় তোমাদেরকে জানাবো, যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি, যে বিষয়গুলো না জানলে তোমরা হচ্ছে ইংরেজির বড় বড় যে টপিকগুলো আছে ওগুলো সমাধান করতে খুব বেশি প্যারা খাবা। ওকে, চলো আমরা দেখি পার্টস অফ স্পিচ শুরু করি। পার্টস, এই যে পার্ট শব্দটার অংশ, পার্ট শব্দটার অর্থ তোমরা সবাই জানো হচ্ছে অংশ, হ্যাঁ অংশ। এখন প্রশ্ন হতে পারে যে ভাই কিসের অংশ? পার্ট মানে তো অংশ বুঝলাম, কিন্তু কিসের অংশ? চলো বোঝাচ্ছি। এই যে দেখো স্পিচ, স্পিচের মানে কি? স্পিচের মানে হচ্ছে কোনো কথা, কোনো বক্তব্য, কোনো বক্তৃতা, কোনো বাক্য, ঠিক আছে? আমরা হচ্ছে বক্তব্যটাই নেই, হ্যাঁ বক্তব্য, স্পিচ মানে হচ্ছে বক্তব্য, তোমরা যা খুশি নিতে পারো, কোনো বিষয় না। তাহলে অংশ, বক্তব্য, তাহলে পার্টস অফ স্পিচ, অংশ, কিসের অংশ? স্পিচের অংশ, মানে বক্তব্যের অংশ। তাহলে পার্টস অফ স্পিচ মানে কি ভাই? পার্টস অফ স্পিচ মানে হচ্ছে বক্তব্যের অংশ। আর যদি ছোট করে তোমরা সংজ্ঞা দিতে চাও তাহলে এভাবে দিতে পারো যে বাক্যে ব্যবহৃত এক একটি শব্দই হচ্ছে পার্টস অফ স্পিচ, বাক্যে ব্যবহৃত এক একটি শব্দই হচ্ছে পার্টস অফ স্পিচ। এখন আমরা অনেকে ভুলটা কোথায় করি জানো? আমরা এই যে বাক্যে ব্যবহৃত, হ্যাঁ প্রথম যে কথাটা ছিল বাক্যে ব্যবহৃত, এই বাক্যে কথাটাকে অবহেলা করি, বাক্যে কথাটাকে কানে নিই না। ধরো আমি যদি একটা উদাহরণ দেই, আমি যদি লিখি যে I like to eat, হ্যাঁ I like to eat, এই যে এখানে তোমরা পুরো একটা সেন্টেন্স দেখতে পাচ্ছ, একটা বক্তব্য দেখতে পাচ্ছ, একটা বাক্য দেখতে পাচ্ছ। এই বাক্যের আই, এটাও পার্টস অফ স্পিচ, এটাও পার্টস অফ স্পিচ, এটাও পার্টস অফ স্পিচ, এটাও পার্টস অফ স্পিচ। এখন পার্টস অফ স্পিচের মধ্যে হচ্ছে বিভিন্ন প্রকার আছে, বিভিন্ন রকম আছে, এগুলো হচ্ছে বিভিন্ন রকমের parts of speech. Verb, to হচ্ছে একটা প্রিপোজিশন, ইট হচ্ছে একটা ভার্ব। কিন্তু সবগুলোর প্রাথমিক পরিচয়, প্রথম পরিচয় হচ্ছে তারা হচ্ছে একটা পার্টস অফ স্পিচ। এখন আমি যদি এই যে এই ইটটাকে এখানে লিখি, হ্যাঁ এখানে লিখলাম, এখানে লিখার পর তোমাকে জিজ্ঞেস করলাম এই যে এই ইটটা কি পার্টস অফ স্পিচ? অনেকেই এখানে ভুল করবা, হ্যাঁ ভাই পার্টস অফ স্পিচ। কিভাবে?
এটা তো সিঙ্গেল আছে, এটা শুধু একটা দেখো এটা parts of speech কি করে হয়? parts of speech মানে হচ্ছে বক্তব্যের অংশ। এটা কি কোনো বক্তব্যের অংশ? এটা তো শুধু একটা সিঙ্গেল ওয়ার্ড, তাহলে সিঙ্গেল ওয়ার্ড তো কখনো বক্তব্যের অংশ হতে পারে না। তাই মনে রাখবা, একা একা কোনো শব্দ কখনোই parts of speech হতে পারে না। parts of speech হতে হলে তাকে অবশ্যই একটা বাক্যে অবস্থান করতে হবে, অর্থাৎ একটা বক্তব্যের মধ্যে থাকতে হবে। একা একা বসে সে কখনো parts of speech হতে পারে না। আচ্ছা চলো এবার দেখবো আমরা পার্টস অফ স্পিচের কিছু প্রকার। আমরা জানি ছোটবেলা থেকে পড়ে আসতেছি যে parts of speech হচ্ছে প্রধানত কত প্রকার? parts of speech হচ্ছে প্রধানত 8 প্রকার। সেই 8 প্রকারের মধ্যে প্রথম যেটা, এটা আমরা সবাই পারি, সেটা হচ্ছে নাউন। প্রথম যেটা সেটা হচ্ছে নাউন। আচ্ছা এখন নাউন কি যদি প্রশ্ন করা হয়, নাউন কি? আমরা পড়ে আসছি এর সংজ্ঞা যে কোনো কিছুর নামকে নাউন বলে। এখন এই যে কোনো কিছুটা কি, কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো প্রতিষ্ঠানের নাম, কোনো নদীর নাম, এরকম যত নাম আছে, কোনো বইয়ের নাম, কোনো সাগরের নাম, মহাসাগরের নাম, প্রত্যেকটা নামই হচ্ছে নাউন। এই যে একটা ব্যক্তির নাম, আমরা ব্যক্তির নাম দেখতে পাচ্ছি, এবং একটা নদীর নাম দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে একটা শহরের নাম দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে নদী, এটা হচ্ছে একটা সাধারণ নাম। তাহলে এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে কি নাউন, যে কোনো কিছুর নামই হচ্ছে। আচ্ছা নাউন নিয়ে আসলে আলাদা করে তেমন কিছু বলার নাই, কারণ নাউন সম্বন্ধে তোমরা টুকটাক সবাই জানো। আচ্ছা তারপর যদি আমরা লিখি যে Nizam is playing cricket, হ্যাঁ ক্রিকেট, ওকে। এই যে ক্রিকেট, ক্রিকেট হচ্ছে একটা খেলার নাম, নিজাম হচ্ছে একজন ব্যক্তির নাম, তাহলে নিজামও একটা নাউন, ক্রিকেটও একটা নাউন, ওকে। আচ্ছা তাহলে এই নাউনকে কিন্তু বাংলাতে বলা হয় বিশেষ্য, একটু মাথায় রাখিও। তাহলে রাফা, সামিয়া, পদ্মা, ঢাকা, রিভার, এই প্রত্যেকটাই হচ্ছে এক একটা নাউন। এবার যদি আমরা প্রোনাউন দেখি, প্রোনাউন কি? প্রোনাউন হলো নাউনের পরিবর্তে যা ব্যবহার করা হয়, নাউনকে বোঝাতে, হ্যাঁ নাউনের পরিবর্তে যা ব্যবহার করা হয় সেটাই হচ্ছে কি প্রোনাউন, বা বাংলাতে যদি বলি তাহলে হচ্ছে সর্বনাম, সেটাই হচ্ছে প্রোনাউন বা সর্বনাম। যেমন I, you, he, they, who, myself. এখন যদি আমরা হচ্ছে এখানে এটার সাথেই অ্যাড করে দিই যে Nizam is playing cricket, he is very good, he is very good, very good at batting, হ্যাঁ সে খুব ভালো ক্রিকেট খেলে, সে খুব ভালো ব্যাটিং করে, ওকে। তাহলে এখানে দেখো যে এখানকার যে হি আছে, এই হি দ্বারা আমরা কাকে বোঝাচ্ছি? নিজামকেই কিন্তু বোঝাচ্ছি। এই হি দ্বারা আমরা কাকে বোঝাচ্ছি? নিজামকেই কিন্তু বোঝাচ্ছি। তাহলে এই হি যেহেতু নিজামকে বোঝাতে ব্যবহৃত হচ্ছে, তাহলে এই হিটা হচ্ছে প্রোনাউন। তারপর যদি এই যে আমরা যদি আরো একটা বলি, যদি বলি যে whose mobile is this, whose mobile is this, মোবাইলটি কার? এই যে এখানে হোজ, হোজ, এই হোজটাও হচ্ছে একটা প্রোনাউন, ওকে। আমরা এবার যদি দেখি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ, অর্থাৎ যা দ্বারা এই যে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে, সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। যা হচ্ছে কি নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভের যদি আমরা একটা উদাহরণ দেখি, অ্যাডজেক্টিভের যদি একটা উদাহরণ দেখি, দেখো, যদি বলি যে ধরো Rakib is good, Rakib is good at English. Okay, Rakib is good at English. আচ্ছা, তাহলে এই যে এখানে গুড, রাকিব ভালো, কিসে ভালো? ইংরেজিতে ভালো। এই যে এই গুড, গুড দ্বারা কি বোঝাচ্ছে? একটা গুণ বলতেছে রাকিবের। তাহলে হচ্ছে এই গুডটা কি? গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এরকম গুড হচ্ছে গুণ, দোষ, তারপর হচ্ছে লিটল কি একটা অবস্থা বোঝাচ্ছে, 1 2 এগুলো হচ্ছে সংখ্যা। তাহলে এই প্রত্যেকটাই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে ভার্ব। এবার আমরা দেখবো ভার্ব। ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, ভার্ব মানে হচ্ছে কি ক্রিয়া, অর্থাৎ কোনো কাজ। এই যেমন গো, যাওয়া, এটা একটা কাজ। ইচ মানে কি খাওয়া, এটাও একটা কাজ। স্লিপ, ওয়াক, হ্যাঁ, এই প্রত্যেকটাই হচ্ছে এক একটা কাজ, এই প্রত্যেকটাই হচ্ছে এক একটা কাজ। আচ্ছা দেখো, তাহলে হচ্ছে আমরা ভার্ব পড়লাম, তারপর আমরা দেখবো হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে কি? যা হচ্ছে নাউন বা প্রোনাউন ছাড়া, যা হচ্ছে কি নাউন বা প্রোনাউন ছাড়া এই পার্টস অফ স্পিচে থাকা অন্যান্য সবগুলোকে, হতে পারে অ্যাডজেক্টিভকে, হতে পারে ভার্বকে, কি করবে? মডিফাই করবে, বিশেষিত করবে, বিশেষায়িত করবে, সেটাই হচ্ছে অ্যাডভার্ব। যদি একটা উদাহরণ দেই, যেমন he talks gently, সে খুব কি ভদ্রভাবে কথা বলতেছে। এই যে জেন্টলি, এই যে টক মানে কি কথা বলা, একটু আগে আমরা পড়ছিলাম উপরে। এই যে আচ্ছা ওয়াক, এখানে টক লিখতে পারি, টক হচ্ছে কাজ, কথা বলা। হ্যাঁ, তাহলে সে কথা বলতেছে, কিভাবে কথা বলতেছে? ভদ্রভাবে। তাহলে এটা কি করতেছে? এই যে ভার্বকে, হ্যাঁ, এই ভার্বকে মডিফাই করতেছে, বিশেষিত বা বিশেষায়িত করতেছে। তাহলে অ্যাডভার্ব কি করে? ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে এখানে জেন্টলি হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন, এরপর আমরা দেখব হচ্ছে প্রিপোজিশন। আচ্ছা দেখো, প্রিপোজিশন, আমরা আজকে প্রত্যেকটা টপিকেরই হচ্ছে একদম মৌলিক আলোচনা করবো এবং পরবর্তীতে আমরা হচ্ছে ডিপ আলোচনা করবো। আচ্ছা, প্রি, প্রি মানে হচ্ছে পূর্বে, প্রি মানে হচ্ছে পূর্বে, আর পজিশন মানে হচ্ছে অবস্থান। ওকে, প্রি মানে পূর্বে, পজিশন মানে হচ্ছে অবস্থান। এখন প্রশ্ন হতে পারে ভাই, পূর্বে অবস্থান বুঝলাম, কিন্তু কিসের পূর্বে অবস্থান? চলো বলে দিচ্ছি, নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। কিসের পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। ধরো আমরা যদি একটা উদাহরণ টানি, যদি লিখি যে সামিয়া, হ্যাঁ, Samia is good, Samia is good, আর এর ঠিক পাশে রাখলাম হচ্ছে Bangla, Samia is good Bangla. একটু তাকাও তো, এই যে এই শব্দ বাক্যটা আর এই শব্দটা, এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক পাচ্ছ? কোনো সম্পর্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাইলে এই যে সামিয়া ভালো, বাংলা, মানে দুইটা পৃথক বিষয়, কোনো সম্পর্ক নাই। বাট এখানে যদি হচ্ছে আমরা একটা অ্যাট বসাই, Samia is good at Bangla, Samia ভালো বাংলাতে। ওকে, এখন তাইলে প্রিপোজিশনটা কোথায় অবস্থান করতেছে? এই যে বাংলার পূর্বে, বাংলার পেছনে। তাইলে আমরা কি পড়ছিলাম? প্রিপোজিশন মানে হচ্ছে পূর্বে অবস্থান। তাহলে কার পূর্বে অবস্থান? নাউনের পূর্বে, প্রোনাউনের পূর্বে, প্রোনাউনের পূর্বে অবস্থান হতে পারে। এখন প্রোনাউনের পূর্বে অবস্থান করছে বুঝলাম, তো করে কি করে? এই যে দুজনের মধ্যে একটা সম্পর্ক করিয়ে দেয়, দুজনের মধ্যে একটা সম্পর্ক করিয়ে দেয়। যে এটাকে হচ্ছে অনেকে কাজী সাহেবের সাথে তুলনা করতো। কাজী সাহেব কি করে?
একটা পাত্রী রাখে পাশে, একটা পাত্র রাখে পাশে, তারপর কবুল বলে দুজনকে একটা সম্পর্ক করিয়ে দেয়। দুজনের মধ্যে আগে কিন্তু সম্পর্ক থাকতো না, পাত্র পাত্রী দুজন পৃথক বিষয়, বাট তিনি কি করে কবুল বলে সম্পর্ক করে দেয়। তেমনি এই যে এদের মাঝেও আগে কোনো সম্পর্ক ছিল না, এই যে প্রিপোজিশন কাজী এখানে বসে তাদের মাঝে একটা কি করে দিছে, সম্পর্ক করে দিছে। আচ্ছা, এগুলো সম্বন্ধে আমরা ডিটেলস পরে দেখব। এবার হচ্ছে আমরা কনজাংশন সম্বন্ধে দেখি। কনজাংশন মানে হচ্ছে সংযোজক অব্যয়, অর্থাৎ এটি হচ্ছে সংযোগ করে দেয়। কেমন অব্যয়? সংযোজক অব্যয়, সংযোজক অব্যয়। ধরো আমরা যদি একটা উদাহরণ দেখি যে সাকিব লাইকস, সাকিব কি likes to play cricket, likes to play cricket, cricket, okay, cricket, but he has no bat. Shakib cricket খেলতে পছন্দ করে কিন্তু তার কাছে কোনো ব্যাট নাই। আচ্ছা, সত্যিকার অর্থে এটা হবে না, কারণ সাকিব আল হাসানের অনেক টাকা, ওই সাকিব না, আচ্ছা অন্য সাকিব ধরবো। Sakib likes to play cricket but he has no bat. Say cricket খেলতে পছন্দ করে বাট তার কাছে কোনো ব্যাট নাই। এই যে এখানকার বাট শব্দটা, এটাই হচ্ছে আমাদের সংযোজক অব্যয়। এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের সংযোজক অব্যয়। এই যে এটা কি করতেছে, সংযোগ করে দিচ্ছে। Sakib likes to play cricket R he has no bat, দুইটা বাক্যকে একসাথে কি করে দিচ্ছে, সংযোগ করে দিচ্ছে। আচ্ছা, এবার দেখবো আমরা ইন্টারজেকশন। ইন্টারজেকশন এই টপিকটার সাথে, এটার সাথে হচ্ছে আমরা অনেকে এক্সক্লেমেটরি সেন্টেন্সকে প্যাচ লাগাই ফেলি। আচ্ছা, ধরো আমি লিখলাম যে অ্যালাস, হ্যাঁ, alas he is no more, no more, হ্যাঁ, দুঃখ করে বললাম সে আর বেঁচে নেই। ওকে, ইন্টারজেকশন মানে হচ্ছে আবেগ সূচক অব্যয়। কেমন অব্যয়? আবেগ সূচক অব্যয়। যেমন হুররা, এটা দিয়ে হচ্ছে আনন্দ বোঝাতে পারে, বিষাদ বোঝাতে পারে, দুঃখ বোঝাইতে পারে। তারপর আহ, এটাও হচ্ছে একটা ইন্টারজেকশন। ওকে, এখন এই ইন্টারজেকশন আর হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স হতে পার্থক্যটা দেখো। এই যে অ্যালাস, হ্যাঁ, আমরা আগেও কিন্তু বলছি যে parts of speech মানে হচ্ছে বক্তব্যের অংশ, হ্যাঁ, বাক্যের অংশ, বাট এক্সক্লেমেটরি সেন্টেন্স মানে হচ্ছে নিজেই বাক্য। এই যে দেখো অ্যালাস is no more, যদি বলা হয় যে পুরো সেন্টেন্সটা কোন সেন্টেন্স, তাহলে তখন আমরা বলবো এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। বাট যখন হচ্ছে শুধু বলা হয় যে এই সেন্টেন্সের মধ্যে অ্যালাসটা কি, এই সেন্টেন্সের মধ্যে অ্যালাসটা হচ্ছে ইন্টারজেকশন। ওকে, পুরো সেন্টেন্সটার কথা যখন বলা হবে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, বাট যখন হচ্ছে অ্যালাসের কথা বলা হবে এটা হচ্ছে একটা ইন্টারজেকশন ওয়ার্ড। ওকে, এটা হচ্ছে ইন্টারজেকশন। আচ্ছা, তাহলে ইন্টারজেকশন তারা কি বোঝায়? দুঃখ বোঝায়, আবেগ বোঝায়, খুব আনন্দ বোঝায়, অর্থাৎ অতি উৎসাহী যে বিষয়গুলো আছে এটা হচ্ছে ইন্টারজেকশন। ওকে, তাহলে parts of speech মানে হচ্ছে বক্তব্যের অংশ। Parts of speech হতে হলে অবশ্যই তাকে বাক্যে অবস্থান করতে হবে, একা একা বসে কোনো শব্দ কখনোই parts of speech হতে পারে না। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ইনশাআল্লাহ পরবর্তী সময় তোমাদের সাথে আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে একদম বেসিক, একদম ডিটেলসে আলোচনা করব। তো আজকের এই টপিকটুকু কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, আর আমাদের পেজে ফলো করে দিও। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।